আচ্ছা বলুন তো, একটা মেয়ে যখন বিয়ে করতে যায় তখন তার জীবনের সবচেয়ে বেশি কষ্টের দিন কোনটা হয়? বিয়ের দিন নাকি হলুদের দিন? আমার ছোট বোনের ক্ষেত্রে কি হলো সেই প্রশ্নেরই উত্তর খুঁজবো আজ এই ভিডিওতে। সেদিন আমরা বেশ সকাল সকাল ঘুমে থেকে উঠে পড়েছিলাম। আমার বোন এবং আমরা সবাই খাওয়া দাওয়া করে এরপরে ওকে রেডি করা শুরু করলাম। মেইনলি ও ওর বিয়ের প্রত্যেকটা প্রোগ্রামে ও নিজেই সেজেছিল। আর শায়লা মিম, যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, তারা ওর গয়নাগুলো সেট করতে হেল্প করছিল। আগে থেকে বলে রাখি, আমার ছোট বোন মেকআপ এন্ড লুক এগুলোর ব্যাপার নিয়ে অনেক বেশি খুঁতখুঁতে। কোনো কিছু যদি পারফেক্ট না হয় ওর একদমই ভালো লাগে না। সো ও অনেক বেশি খেয়াল রাখছিল যে সবকিছু পারফেক্ট যেন হয়। এন্ড এটার সাথে সাথে পেছনে আপনারা দিনাকেও দেখতে পাচ্ছেন, ও হেল্প করছিল। আর আমি আসলে একটু অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, কিন্তু এর মধ্যে আমিও চলে এলাম এবং দেখছিলাম যে ওর সাজটা ঠিকঠাক আছে কিনা। যদিও এটা খুব হেভি একটা সাজ না, যেহেতু ঘরোয়া একটা প্রোগ্রাম। ঘরোয়া বলতে আসলে আপনারা কি বলেন আমি জানি না, আমরা এই প্রোগ্রামটাকে তেলই বলি। হলুদ যেটা আসলে একটু প্রোগ্রামের মতো করে হয়ে থাকে বা একটু জাঁকজমক হয়ে থাকে, এটা একদমই সিম্পল। এবং এই তেলই প্রোগ্রামটাতে আমরা অনেক বেশি হলুদ, বর বা বউ যারই প্রোগ্রাম থাকুক না কেন তার গায়ে অনেক বেশি হলুদ লাগিয়ে থাকি এবং হলুদের পরে গোসলও দিয়ে থাকি। আপনারা এই প্রোগ্রামটাকে কি বলে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু এই প্রোগ্রামটাতে অত বেশি সাজুগুজু বা হেভি মেকআপের কিছু নাই, সো ব্রাইড যে কিন্তু খুব সিম্পলি একটা লুক রেখেছে। এবং আমরাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রাইডের আগে খুব তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছি, because এখানে আসলে হেভি মেকআপের কিছু নাই এবং খুব সিম্পল রেখেছি সবকিছু। আপনারা যারা জানেন না তাদেরকে একটা কথা না বললেই না, যেহেতু আমাদের মা নেই, সবকিছু দেখা যায় কি যে বাসায় কোনো প্রোগ্রাম হলে বা বাসায় কোনো কিছু হলে সবকিছু দায়িত্ব কিন্তু আমাদের ঘাড়ে এসেই পড়ে এবং সবকিছু কিন্তু তখন আমরা একা সামলানোরই চেষ্টা করি।
আর আমার বোন কিন্তু একটাই।
কিন্তু এই প্রোগ্রামের ক্ষেত্রে যদিও আমাদের অন্যান্য আত্মীয় স্বজনেরাও ছিল, কিন্তু তারা আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না, কারণ তাদের রেডি হওয়ার কোনো ইচ্ছে ছিল না। এই ভিডিওতে আপনারা যাদেরকে দেখবেন তারা ম্যাক্সিমামই আমার কাজিন অথবা ফ্রেন্ডস। ভাই, এদের হেল্প না পেলে কিন্তু একদম খবরই হয়ে যেত, তারা কিন্তু আসলে অনেক করেছে। আর তেলের উপলক্ষে কিন্তু আমরা ছোট্ট একটা ডেকোরেশন করেছি। আসলে আমরা বললে ভুল হবে, এই যে টোটাল ডেকোরেশন আপনারা যেটাই দেখতে পাচ্ছেন এইটার পুরোটা ক্রেডিটই কিন্তু আমাদের কাজিন ফাহিমে। সেই ভোরবেলাতে উঠে ওর টিম নিয়ে সবকিছু অল্প সময়ের ভেতরে কিভাবে যে রেডি করলো, I have no clue. ও আসলেই প্যারা নিতে জানে ভাই। প্রোগ্রামের আগের দিন এটা হুট করে প্ল্যান হলো যে এই তেলের প্রোগ্রামটা আমরা করবো ফাহিম, সো তুমি যেভাবেই হোক না কেন স্টেজটা একটু রেডি করে দাও। ও কোত্থেকে কোত্থেকে কিভাবে জানি ও স্টেজটা একদম ম্যাজিকের মতো করে রেডি করে ফেললো। এটার সাথে সাথে যদিও সানজিদারও আইডিয়া ছিল, ও বললো ফাহিমকে যে আমি ভাইয়া আসলে এভাবে এভাবে আমার স্টেজটা চাচ্ছি। সো ও যেভাবে চেয়েছিল ওভাবে করেই কিন্তু স্টেজটাকে রেডি করা হয়েছিল। আমার কাছে তো খুবই ভালো লাগছে এই স্টেজের আইডিয়াটা। ফাহিমের কিন্তু ইভেন্ট ডেকোরেশনের একটা টিম আছে এবং অলসো ওদের একটা পেজ আছে, আমি ডিসক্রিপশনে ওর পেজের নামটা দিয়ে দিব।
সে যে কেন এলো না, আমার তারে আমি মজা দেখাবো।
দুঃখিত মশার গান শোনানোর জন্য। যাই হোক, আপনারা আমার বোনের কালিরাটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই স্ক্রিনে। কালিরাটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে এবং দেখুন আমার বোনকে কত সুন্দর লাগছে। আমাদের কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে এবং ফটোগ্রাফারও চলে এসেছে। আমাদের যত ফটোশুট আছে ওগুলোও কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। প্রথমে ফটোগ্রাফার বলেছিল আমি যেন আমার বোনের গালে একটা কিস করি, কিন্তু কিস করতে গিয়ে তো একদমই ইচ্ছে করছিল না। কিন্তু ফটোগ্রাফার তো মানে সে তো জোর করছিল যে না আপনাদেরকে কিস করতেই হবে। দেখেন কিস করতে গিয়ে আমাদের কি অবস্থা হয়ে গেল।
এর চাইতে গালটা নেই ভালো বাবা। এই যে আমাদের দিনা চলে এসেছে ছবি তোলার জন্য এবং আমাদের কিন্তু অন্যান্য যে রিচুয়ালস আছে ওগুলো কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। এন্ড অল ওভার টোটাল প্রোগ্রামটা কিন্তু অনেক সুন্দর যাচ্ছিল। সবাই অনেক নাচানাচি করছিল, অনেক বেশি হাসাহাসি করছিল। এই দেখেন শায়লা হচ্ছে গিয়ে হলুদ বাটার চেষ্টা করতেছিল, কারণ সে ক্যামেরাতে ফুটেজ খেতে চাচ্ছিল। Just kidding, ও তো আসলে হলুদই বাটতে পারে না। পরে আমি বললাম যে এই থাক, অনেক হয়েছে, অনেক বাট, এবার হচ্ছে আমাকে বাটতে দে। এই যে আমি হচ্ছে হলুদ বাটাটা কমপ্লিট করে ফেললাম, যদি আমিও বাটাবাটি পারি না, এই জন্য বাদ বাকি সবাই আমাকে ইন্সপায়ার করতেছে। এত বাটাবাটি করলাম তাও আমার ছোট বোন আমাকে খাটায়, একদম বসায় বসে আমাকে ছবি তুলাচ্ছে। যাই হোক, সবকিছু খুবই ভালো চলছিল। হঠাৎ করে সবাই কান্নাকাটি শুরু করে দিল যে আমার ছোট বোনের বিয়ে হয়ে যাবে। সবাই ঠিকই কান্না করছিল, এন্ড যে বউ সেও কান্না করছিল। একদম একটা থমথমে পরিবেশ হয়ে গেছিল। কিন্তু আমার কোনো কান্না ছিল না, আমি শুধু ড্যাব ড্যাব করে তাকায় তাকায় দেখছিলাম the total situation. আর স্বপ্ন ও পুরোপুরি ওদের সাথে মজা নিচ্ছিল। যাই হোক, আসলে মানুষের জীবনে হাসি কান্না এগুলো নিয়ে জীবন। একটা সময় প্রত্যেকটি মেয়েকেই তার বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যেতে হয়। যাই হোক, সিচুয়েশনটা অনেক ভারী হলেও আমরা হাসি কান্নার মাধ্যমে আমরা আমাদের প্রোগ্রামটাকে শেষ করলাম। আমার বোনের ক্ষেত্রে বিয়ের দিনের চাইতে এই হলুদ বা তেলের দিনটাতেই বেশি সবার মন খারাপ হয়েছিল। এই ভিডিওটি আসলে আমি অত কিছু চিন্তা করে বানাইনি। আমার বোনের যে তেলের প্রোগ্রাম ওখানে কি কি হয়েছে এটাই আপনাদের কাছে শেয়ার করা। প্লাস আমি আমার বোনকে বলেছিলাম এই প্রোগ্রামগুলো নিয়ে ভিডিও বানাবো এবং সেই অনুযায়ী আমি ভিডিওগুলো বানিয়েছি। এই ভিডিওটা আসলে আমাদের জন্য একটা ইমোশনের ব্যাপার। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সেটাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য লাইক কিংবা কমেন্ট করবেন। আজকের জন্য এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।